এসেছি আবারও নূতন সাজে, দেখব কেমন কাঁকড়া এখানে আছে। আশাবাদী ভালো হবে, সহজে বের হবে, এমন গর্ত মোরা খুঁজি রে। খুব সহজে বের হয়েছিল, কিন্তু দেখতে পাচ্ছেন কাঁকড়াটির একটি পা নেই।
বুঝো মামা,
কাঁকড়াটাও অনেকটা বড়ই ছিল, কিন্তু মাত্র একটি পা রয়েছে, অন্য পা ভাঙা। হায় রে, এ কেমন ভালোবাসা ভিটা মাটি ছাড়া, বন জঙ্গলে ঘুরি মোদের লক্ষ কাঁকড়া ধরা রে, লক্ষ কাঁকড়া ধরা। এখানে পেয়েছি কাঁকড়া, খুবই ছোট্ট একটা কাঁকড়া, অবশ্য এখানে চেষ্টা বিফলে গেছে। বড় ধরনের কাঁকড়ার সন্ধান খুবই কম, কি করার উপায় নাই।
ও আমি অ্যাডজাস্ট।
গোলাম হোসেন ধরা পেয়ে গেছি আবারও নূতন কোন গাড়ার সন্ধানে। ওরে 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 বাবা রে বাবা, ওরে না, গায়ের ভিতরে কাটা ফুটে গেছে রে। খুব ভয়ঙ্কর ধরনের কাটা, এগুলোর থেকে আমাদের সতর্ক অবস্থায় চলাফেরা করতে হয়। সুন্দরবনের ভিতরে এরকম অনেক ভয়ঙ্কর কাটা থাকে, সাপ থাকে, বিচ্ছু থাকে। আসো সুন্দরী, আসো। আরে সুন্দরী, তোমাকেই তো খুঁজি গো। অল্প না বয়সের ছকিনা ছেড়ি,
অসাধারণ
ও আমার মনটা কেন করলে চুরি, সত্যি করে বল না সেরি গো, এ কোন জেলায় বাড়ি, সত্যি কইরা বল না ছেরি গো, কোন জেলায় বাড়ি।
একটা মহিলা কাঁকড়া। অনেকক্ষণ পর একটা মহিলা কাঁকড়া।
খুব অসাধারণ দক্ষতার সঙ্গে সীমিত সময়ের মধ্যে হাতের ভিতরে কাঁকড়াটা বেঁধে ফেললো। আসলে এ ধরনের দক্ষতা সকলের থাকে না, যেমনটি এই অভিজ্ঞ লোকটার রয়েছে। সে আবার দেখার চেষ্টা করছে মায়া কাঁকড়াটার ডিম আছে নাকি ডিম নাই।
পরবর্তীতে আবারও নতুন কোনো কাঁকড়ার সন্ধানে অগ্রসর হতে হচ্ছে আমাদের, দেখা যাবে নেক্সট। আবারও সন্ধান মিলেছে গর্তের, সন্ধান মিলেছে কাঁকড়ার, দেখা যাক। সুন্দরী ললনা আর করোনা ছলনা, চলে এসো আমাদের কাছেতে, দেখতে মন চায় অনেকে তোমাকে হায়, কামড় দিয়েছে দেখেন হাতেতে।
দুইটা দুইটা।
অবশ্য সেখানে দুটি কাঁকড়া বের হয়েছে, দেখেন ছোট্ট কাঁকড়াটি হাতে কামড় দিয়ে একটি পা ছেড়ে দিয়েছে, আর যে কাঁকড়াটি বড় ওটা অবশ্য ওটারও একটি পা এখানে হাতের ভিতরে কামড় দিয়েছে এবং
ওটা কামড় দিয়ে ওই কর, কামড় দিয়ে কর, ওরম না ওরম না। সেই সাপ, হাতে কামড়াটা ছবি তুলছে।
সেই স্বাদ বলে করণীয় কিছু নাই। দুটি কাঁকড়াই ছিল একটি গর্তের ভিতরে, দেখতে পাচ্ছেন দুটি কাঁকড়া।
মুই এইটা বাইরে লইছি বুঝছো, ওটা লোম
ছোট্ট কাঁকড়াটি দুটি পা ছিল, কিন্তু
এইটা
যখন হাত দিয়ে ধরতে গেছিলাম ঠিক তখনই কামড় দিয়ে হাতে একটি পা ভেঙে দিয়েছে, আর বড় কাঁকড়াটির একটি পা।
মুই এইটা ধরতে গেছি কিন্তু তলে যে ও আইছে। তুমি কও।